আগামী কয়েকদিনের মধ্যেই ক্লাস 9-এর ফাইনাল পরীক্ষা শুরু হতে চলেছে। তাই ক্লাস 9-এর ছাত্রছাত্রীদের সুবিধার্থে আজকে আমি এই ভিডিওতে 9-এর 7টা বিষয়েরই বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানেরই পরীক্ষা হয়ে গেছে এমন একটি স্কুলের আমি প্রত্যেকটা প্রশ্নপত্র আজ তোমাদের দেখিয়ে দেবো। এখানেই তোমাদের বলে রাখি যে এই প্রশ্নপত্র যে তোমাদের হুবহু কমন আসবে তা নয়, তবে এখান থেকে অনেকটাই তোমরা কমন পেতে পারো। তাছাড়া তোমাদের ক্লাস 9-এর অঙ্ক বাদে বাকি যে 6টা বিষয় রয়েছে সকল বিষয়েরই প্রশ্ন এবং উত্তর, ছোট প্রশ্ন বড় প্রশ্ন আমরা উত্তর সহ দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া রইল। আর এই প্রশ্নপত্রের ফ্রি পিডিএফ ভিডিওতে দেওয়া থাকবে। কিভাবে পাসওয়ার্ড বলে দেওয়া থাকবে না, পাসওয়ার্ড আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো ইউটিউবের অ্যালগোরিদমস অনুযায়ী। ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই পিডিএফটি। আগামী দিনে তোমাদের তারপরে ক্লাস 10 হতে চলেছে, ক্লাস 10-এর তো যাবতীয় নোটস তোমরা পেতেই চলেছ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। 7টা বিষয়েরই প্রশ্নপত্র তোমাদের এখানে দেখানো হবে। প্রথমে বাংলা দিয়ে। তোমাদের বাংলায় বোর্ডের নিয়ম অনুযায়ী প্রথমে 18টি এমসিকিউ দেওয়া হয়। এখানে প্রশ্নগুলো সেভাবেই দেখানো। আমি ফ্রি পিডিএফের পাসওয়ার্ড ভিডিওতে দেখিয়ে দেবো। সম্পূর্ণ প্রশ্নপত্র ডাউনলোড করে তোমরা কিন্তু প্র্যাকটিসও করতে পারো। প্রত্যেকটা প্রশ্ন উত্তর আমরা ইতিমধ্যেই চ্যানেলে অনেক আগে উত্তরসহ পোস্ট করেছি। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল। 18টা এমসিকিউ যাওয়ার পর তোমাদের 18টা তোমাদের কিন্তু এসএকিউ করতে হয় 15টি শব্দের মধ্যে, অর্থাৎ 1 নম্বরের এসএকিউ প্রশ্ন তোমাদের এখান থেকে কিন্তু 18টা করতে হবে। সমস্ত কিছু ব্যাকরণ ঠ্যাকরণ মিলিয়ে এখানে দেওয়া রয়েছে। তারপরে 3-এর দাগে তোমাদের কি হয়, 3-এর দাগে তোমাদের গল্প থেকে দুটো প্রশ্ন আসে, একটি প্রশ্নের উত্তর করতে হয়। 4-এর দাগে কি হয়, 4-এর দাগে দুটো 3 নম্বরের প্রশ্ন আসে কবিতা থেকে, একটি 3 নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়। পাঁচের দাগে গল্প থেকে, এই গল্প বলছি কেন, 5-এর দাগেও দুটো 3 নম্বরের প্রশ্ন আসবে তোমাদের প্রবন্ধ থেকে, সেখান থেকে একটি করতে হয়। তারপরে 6-এর দাগে তোমাদের এখান থেকেও দুটি 3 নম্বরের প্রশ্ন গল্প থেকে একটি করতে হবে। তারপরে 7-এর দাগে তোমাদের 3 নম্বরের আবারও দুটি প্রশ্ন থাকে, একটির উত্তর করতে হয়। 8-এর দাগে তোমাদের দুটি 5 নম্বরের প্রশ্ন থাকে, একটির উত্তর করতে হয়। 9-এর দাগেও তোমাদের 5 নম্বরের দুটি প্রশ্ন থাকে মূলত কবিতা থেকে, সেই দুটোর মধ্যে একটির উত্তর করতে হয়। তারপরে তোমাদের 10-এর দাগেও দুটো 5 নম্বর থাকে, একটির উত্তর করতে হয়। আর 11-র দাগেও তাই থাকে, দুটো 5 থাকে, একটি করতে হয়। তারপরে তোমাদের 12-র দাগে দুটো প্রশ্ন থাকে, মূলত এটা প্রফেসর শঙ্কু থেকে আসে, একটির উত্তর করতে হয়। 13-র দাগে 4টে রচনা থাকে, যে কোনো একটির উত্তর করতে হয়। তারপরে 14-র দাগে তোমাদের 4টে অপশান থাকে, ভাব সম্প্রসারণ থাকে, সরি 3টে অপশান থাকে, সারাংশ থাকে আর ভাবার্থ থাকে, 3টে দেওয়া থাকে তোমাদের, কিন্তু তার মধ্যে একটি উত্তর করতেই হবে। আরও একটি কোনো কোনো স্কুলে এক্সট্রা দিয়ে দেয়, সেটা হচ্ছে গল্প। অনেক স্কুলে আমি সিলেবাসে দেখেছি গল্পটা দেয় না, কিন্তু বেশ বোর্ডের নিয়ম অনুযায়ী এটাও কিন্তু দিতে হয়। এই ছিল তোমাদের বাংলা প্রশ্নপত্রের প্যাটার্ন। এরপরে আমরা চলে যাব ইংরেজি যে প্রশ্নপত্র কীরকম হয়। সিন দিয়ে দেয় প্রথমে, তোমাদের যতগুলো রয়েছে প্রোস সেখান থেকে একটি সিন তুলে দেবে। তারপরে প্রথমেই যেটা দেবে 5টা এমসিকিউ এখান থেকে তোমাদের দিয়ে দেয়, যেটা টেক্সট থেকে খুঁজে সঠিক উত্তরটা তোমাদের ওই আনসার শিটেই লিখতে হবে। বিয়ের দাগে থাকে 3টে এসএকিউ, 3টে এসএকিউও ওই সেম তোমাদের যে সিন প্যাসেজটা তুলে দেবে সেখান থেকে করতে হয়। সি এর দাগে দুটো 2 নম্বরের প্রশ্ন থাকে, একটাও তোমাদের প্রশ্ন থেকে করতে হয়। তারপরে দুইয়ের দাগে থাকে তোমাদের পোয়েম। পোয়েম তোমাদের পাঠ্য পুস্তক থেকে যে কোনো একটি পোয়েম তোমাদের তুলে দেবে। পোয়েম থেকে প্রথমেই আসে 4টে এমসিকিউ, 4টে এমসিকিউ এর পর বিয়ের দাগে আসে দুটো 2 নম্বরের এসএকিউ, এইখানেই পোয়েম শেষ হয়ে যায়। তারপরে চলে আসে আনসিন, যে কোনো একটা বিষয় নিউজ পেপার রিপোর্ট হোক, কারেন্ট কোনো টপিক হোক, সেখান থেকে একটা তোমাদের তুলে দেবে আনসিন। সেখান থেকে প্রথমেই 6টা এমসিকিউ এর উত্তর তোমাদের করতে হবে। এখানে এই রকম ধরনেরই প্রশ্ন আসবে তোমাদের। বিয়ের দাগে তারপরে থাকে true false with supporting statement, তোমাদের এখানে প্রত্যেকটার 2 নম্বর করে আসে, এখানে দেখতে পাচ্ছ 3টি দেওয়া হয়। তারপরে সি এর দাগে তোমাদের এসএকিউ দেওয়া হয় 4টে, সেগুলোর উত্তর করতে হয়। তারপরে চলে আসে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে। প্রথমে আসে article and preposition, article and preposition তোমাদের 4টে আসে। তারপরে বি এর দাগে আসে তোমাদের কারেক্ট ফর্ম অফ ভার্বস, সেখান থেকে এমসিকিউ এর আকারেও দিতে পারে, অন্যভাবেও দিতে পারে। সি এর দাগে তোমাদের do as directed বোর্ডের প্যাটার্ন অনুযায়ী 6টা দেওয়া হয়। তারপরে তোমাদের রাইটিং তোমাদের এই ক্ষেত্রে তোমাদের 3টি দেওয়া হয়। এই ছিল তোমাদের ইংরেজি প্রশ্নপত্রটা। এবার আমরা পরবর্তী প্রশ্ন অঙ্কের দিকে যাব। অঙ্কের ক্ষেত্রে প্রথমেই তোমাদের 14টা এমসিকিউ তোমাদের এখানে দেওয়া হয়। ভালোভাবে যারা পাঠ্য বইটা প্র্যাকটিস করে তাদের কিন্তু কোনো অসুবিধাই থাকে না, কারণ বেশিরভাগ প্রশ্ন স্কুল কিন্তু পাঠ্য বই থেকেই করে। 90-এর মধ্যে ধরে রাখো 70-75 নম্বর পাঠ্য বই থেকেই তোমাদের কিন্তু আসে। তাই পাঠ্য বইয়ের অঙ্কগুলো যথেষ্ট ভালোভাবে গুরুত্ব দিয়ে তোমাদের কিন্তু অঙ্কগুলো করতে হবে এবং 1 নম্বরের এমসিকিউ এর জন্য সমাধান দরকার নেই, শুধু উত্তর লিখলেও কিন্তু ফুল মার্কস তুমি পাবে। দুইয়ের দাগে 2 নম্বরের প্রশ্ন থাকে, সেখানে এখানে 13টা দেওয়া রয়েছে। প্রশ্নপত্রগুলো তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের মানে মূলত আমার উদ্দেশ্য তোমাদের প্যাটার্নটা বোঝানো, প্রশ্নপত্র কীভাবে দেখানো হয় বা করতে হয়। তিনের দাগে তোমাদের দুটি 4 নম্বরের অঙ্ক থাকে, একটির উত্তর করতে হয়। চারের দাগে দুটি 3 নম্বরের অঙ্ক থাকে, মূলত এটা বীজগণিতের পোর্শন থেকে, আর 3-এর দাগে থাকে তোমাদের মূলত ম্যাক্সিমাম তোমাদের লাভ ক্ষতি থেকে কিন্তু একটি অঙ্ক দেওয়াই হয়। 4-এর দাগে বীজগণিতের দুটো 3-এর মধ্যে একটি করতে হয়। 5-এর দাগে উৎপাদক বিশ্লেষণ দুটি দেয়, একটি করতে হয়। 6-এর দাগে সমাধানের মধ্যে দুটির মধ্যে একটি করতে হয়, 3 নম্বর করে। তারপরে তোমাদের পরিমিতিতে, এই পরিমিতি বলা ভুল, তোমাদের প্রশ্নের অঙ্ক দেওয়া হয়, দুটি 3 নম্বরের একটি করতে হয়। তারপরে 8-এর দাগে তোমাদের মূলত গ্রাফ দেওয়া হয়, যেটা তোমাদের লেখচিত্র, সেই গ্রাফটা দেওয়া হয়, দুটো দেওয়া হয়, একটি করতে হয়, 4 নম্বর থাকে। 9-এর দাগে তোমাদের সূচক থেকে মূলত সূচক এরিয়াটাকে টার্গেট করা হয়, এখানে দুটো 3 নম্বরের থাকে, একটি করতে হয়। 10-এর দাগে লগ থেকে দুটো অঙ্ক থাকে, অনেক স্কুলে লগটাকে বাদ দিয়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে তোমরা দেখতে পারো। 11-র দাগে উপপাদ্য থাকে, দুটো উপপাদ্য থাকে, 4 নম্বর, একটির উত্তর করতে হয়। এইখানে যে উপপাদ্যটি আছে না, খুব ইম্পর্টেন্ট, দুটো উপপাদ্যই ম্যাক্সিমাম স্কুলে এই দুটোর মধ্যে থেকেই কিন্তু একটি কমন পাবেই। 12-র দাগে আসে একটি উপপাদ্যের প্রয়োগ, 3 নম্বর থাকে, দুটি আসে, একটি করতে হয়। 13-র দাগে পরিমিতি আসে, দুটো পরিমিতি আসে, 4 নম্বর করে একটি, সরি দুটো 4 নম্বর আসে সম্পাদ্য, একটি সম্পাদ্যের উত্তর তোমাদের করতে হয়। 14-র দাগে তারপরে তোমাদের লাস্ট 19-20 অধ্যায় থেকে তোমাদের মূলত দুটি অঙ্ক আসে, একটির উত্তর করতে হয় 3 নম্বর। 15-র দাগে তোমাদের এইখানে পরিমিতির পোর্শন তিনটি অঙ্ক আসে, 3 নম্বর করে দুটির উত্তর করতে হয়। আর 16 নম্বরে তোমাদের হচ্ছে যেটা রাশিবিজ্ঞান রয়েছে, রাশিবিজ্ঞান থেকে দুটো অঙ্ক আসে, একটির উত্তর করতে হয়। এই রকম হয় তোমাদের অঙ্কের ফাইনালের প্রশ্নপত্র। এবার আসা যাক ইতিহাসে। ইতিহাসে প্রথমেই 20টা এমসিকিউ আসে, এটা একদম মধ্যশিক্ষা পর্ষদের প্যাটার্ন বলেই দেওয়া রয়েছে, 20টা এমসিকিউ দেওয়া হয়। আর বেশিরভাগ স্কুল কিন্তু এই প্যাটার্নটাকেই কিন্তু ফলো করে, কারণ বোর্ডের গাইডলাইন্স অনুযায়ী স্কুলগুলোকে কিন্তু এই প্রশ্নপত্রগুলো করতে হয়। তারপরে 2-এর দাগে এসএকিউ আসে 16টি, সেই 16টির মধ্যে দিয়ে তোমাদের 1 নম্বরের সোজাসুজি এক কথায় উত্তর বা একটি বাক্যে উত্তর আসে। তারপরে 2.2-এ ঠিক ভুল আসে, সত্য মিথ্যা যেটা বলা হয়। তারপরে 2.3-এর দাগে স্তম্ভ মেলাও আসে, 2.4-এর দাগে শূন্য স্থান পূরণ আসে। আর যেটা খুব বেশি আসে সেটা 2.5-এ ব্যাখ্যা ও বিবৃতি, মানে সঠিক উত্তর বিবৃতি দিয়ে দেয়, ব্যাখ্যার মধ্যে থেকে সঠিক উত্তরটা তোমাদের চিহ্নিত করতে হয়। তারপরে 5-এর দাগে তোমাদের অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়, কোনো স্কুলে 17টা, কোনো স্কুলে 16টা, কোনো স্কুলে 15টা 2 নম্বরের প্রশ্ন দেয়, তার মধ্যে থেকে 11টি 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়। 6-এর দাগে তোমাদের মূলত 4 নম্বরের প্রশ্ন 6টির উত্তর করতে হয়, কোনো স্কুলে 8টি দেয়, কোনো স্কুলে আবার 7টি দেয়, ডিপেন্ড করে স্কুল টু স্কুলের ওপরে, তবে এখান থেকে 6টি উত্তর করতে হবে। তারপরে 7-এর দাগে 3টি 8 নম্বরের প্রশ্ন আসে, এখানেই বলে রাখি কোনো স্কুলে দুটো প্রশ্ন দেয়, একটির উত্তর করতে হয়। তবে এইখানে যে প্রথম প্রশ্নটা দেখছো না, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান, খুব ইম্পর্টেন্ট। আর এই থার্ড কোশ্চেন প্রথম বিশ্বযুদ্ধ না আসলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু দেয়ই দেয় পরীক্ষায়।
এবার চলে যাব তোমাদের পরবর্তী প্রশ্নপত্র ভূগোলের দিকে। ভূগোলের ক্ষেত্রে তোমাদের 14টা এমসিকিউ দেওয়া হয়। সমস্ত কিছু প্রশ্ন উত্তর গোটা সিলেবাসের ক্লাস 9-এর আমরা কিন্তু কভার করে দিয়েছি অনেক আগেই। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। তারপরে দুইয়ের দাগে প্রথমেই 6টা থাকে, শুদ্ধ অশুদ্ধ অপশান থাকে, মানে অথবা থাকে, তার মধ্যে দিয়ে 6টা করতে হয়। তারপরে তিনের দাগে শূন্যস্থান পূরণ, এখানেও 7টা থেকে 8টা শূন্যস্থান পূরণ দেওয়া হয়, 6টির উত্তর করতে হয়। চারের দাগে থাকে দু একটি বাক্যে উত্তর দাও, এখানেও 7টা 8টা দেওয়া হয়, 6টি প্রশ্নের উত্তর করতে হয়। পাঁচের দাগে স্তম্ভ মেলাও থাকে, 4টি দেয়, সেই 4 নম্বর থাকে। তারপরে পাঁচের দাগে এখানে তোমাদের 2 নম্বরের 6টি প্রশ্নের উত্তর দেয়, আর এই একটি প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা দেয়। যেমন দেখো এখানে দুজন ভারতীয় মহাকাশচারীর নাম আর অথবাই কলকাতার অক্ষাংশ দ্রাঘিমাংশ কত, এই রকমভাবে তোমাদের কিন্তু প্রশ্ন থাকে অথবা। সাতের দাগে এখানেও তোমাদের 3 নম্বরের প্রশ্ন 4টি করতে হয়, একটি প্রশ্নের সঙ্গে আরেকটি প্রশ্নের মূলত অথবা দেওয়া হয়। আটের দাগে কি করা হয়, দুটি 5 নম্বরের প্রশ্ন উত্তর করতে হয়, যার মধ্যে দিয়ে একটি অঙ্কও দেওয়া হয়। মূলত 5 নম্বরের দুটি প্রশ্নের উত্তর এখান থেকে করতে হয়। নয়ের দাগেও দুটি 5 নম্বরের প্রশ্ন টার্গেট করা হয় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ অধ্যায়টা যদি ভালো করে পড়া হয় নয়ের দাগে তোমাদের কোনো কিছু আটকাবে না। আর 10-এর দাগে তোমাদের ম্যাপ পয়েন্টিং আছে, 10টা দেয়, সেই ম্যাপ পয়েন্টিংগুলো পশ্চিমবঙ্গের ম্যাপ ভালোভাবে প্র্যাকটিস করলে 10-এ 10 পাওয়া কোনো ব্যাপারই তোমাদের নয়। তারপরে চলে যাব জীবন বিজ্ঞান প্রশ্নপত্রের দিকে। প্রথমেই জীবন বিজ্ঞানে 15টি এমসিকিউ তোমাদের দেওয়া হয়। প্রত্যেকটি এমসিকিউ, এসএকিউ সমস্ত কিছু বড় প্রশ্ন সমস্ত কিছু উত্তরসহ আমরা চ্যানেলে পিডিএফ দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশানে সেই লিঙ্ক দেওয়া, দেখে নিও। তারপরে দুইয়ের দাগে 21টি এসএকিউ এর উত্তর করতে হয়, সেখানে শূন্যস্থান পূরণ থাকে, সত্য মিথ্যা থাকে, তার পাশাপাশি স্তম্ভ মেলাও দিয়ে দেয়, তার পাশাপাশি তোমাদের বিসদৃশ শব্দ দেয়, এসএকিউ দেয়, এই রকম থাকে। তারপরে 17টা প্রশ্ন দেয়, তার মধ্যে 12টা প্রশ্নের উত্তর করতে হয়, মূলত 2 নম্বরের 24 নম্বর এখানে থাকে। এইখানে 2 নম্বরগুলোও খুব সোজা সোজা প্রশ্ন দেওয়া হয়, তোমরা খুব ভালোভাবে যারা পড়ছো তারা কোনো অসুবিধা হবে না। চারের দাগে 6 নম্বরের 4টি প্রশ্ন, এই 4 নম্বরের 6টি প্রশ্নের উত্তর করতে হয়, একটি প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের তোমাদের অথবা থাকে। এখান থেকে চিত্র আসে, তোমরা ভালোভাবে নিউরন, হৃৎপিণ্ডের রক্ত সংবহন পদ্ধতি, এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে তোমাদের পড়তে হবে। আর এই প্রশ্ন থেকে তোমাদেরও ফাইনাল পরীক্ষায় কিন্তু অনেকটাই তোমরা কিন্তু কমন পেতে পারো, এই বিষয়ে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। এবার ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্রটা যদি দেখানো যায়, 13টা এখান থেকে তোমাদের এমসিকিউ থাকে, কোনো অথবা থাকে না, এমসিকিউতে সাধারণত অথবা হয় না।
গ্রুপ বিতে 23টা থাকে এসএকিউ, 1 নম্বরের প্রশ্ন, এখানে মিক্সড কোশ্চেন থাকে, হ্যাঁ, এসএকিউ থাকে, সত্য মিথ্যা থাকে, শূন্যস্থান পূরণ থাকে, তারপরে স্তম্ভ মেলাও থাকে, এই রকমের প্রশ্ন উত্তর এখানে কিন্তু দেওয়া হয়, সেটা তোমাদের মাথায় রাখতে হবে। গ্রুপ সিতে কি হয়? গ্রুপ সিতে 2 নম্বরের 15টি প্রশ্নের উত্তর করতে হয়, একটি প্রশ্নের সঙ্গে আরেকটি প্রশ্নের অথবা থাকতেও পারে, নাও থাকতে পারে, কোনো প্রশ্নে অথবা থাকবে, কোনো প্রশ্নে অথবা থাকবে না, সেটা অ্যাটেম্প্ট করতেই হবে। এটা অ্যাকচুয়ালি বোর্ডেরই নিয়ম, এই রকমই মাধ্যমিকেও প্রশ্ন হয়, সেই রকমই কিন্তু 9 থেকেই তোমাদের প্র্যাকটিস করানো হয়। গ্রুপ ডিতে 3 নম্বরের 8টি প্রশ্নের উত্তর করতে হয়, এখানেও কিন্তু তোমাদের একটি প্রশ্নের সঙ্গে আরেকটি প্রশ্নের অথবা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, প্রশ্ন কিন্তু সেইভাবেই হয়। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তোমরা জানো ভিডিওর মধ্যে আমরা ইউটিউবের অ্যালগোরিদমস অনুযায়ী পাসওয়ার্ডটা বলে দিতে পারি না, তাই যে কোনো এক জায়গায় দেখানো রয়েছে ডেসক্রিপশানে দেওয়া ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। আর ডেসক্রিপশানে ক্লাস 9-এর সমস্ত বিষয়ের যে গোটা সিলেবাসের নোটস উত্তর সহ পিডিএফ দিয়েছি তার ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।